নানা সমস্যা সহ নারী নিরাপত্তাহীনতার প্রতিবাদে মালদা জেলা শাসকের দফতরে কংগ্রেসের বিক্ষোভ ঘিরে উত্তেজনা। রাজ্যে কোথাও না কোথাও প্রায় প্রতিদিনই নানা ধরনের নারী নির্যাতন সহ খুন, ধর্ষণের মতো চাঞ্চল্যকর ও বীভৎস নারকীয় ঘটনা সামনে আসছে। বাড়ির বাইরে ছেলেমেয়েরা গেলে তারা যতক্ষণ না বাড়িতে ফিরছে ততক্ষণ দুশ্চিন্তার মধ্যে থাকেন পরিবারের লোকজন। এরকমই পরিস্থিতিতে মালদা জেলার একাধিক সমস্যা সহ নারী নিরাপত্তাহীনতার প্রতিবাদে মালদা জেলা শাসকের দপ্তরে কংগ্রেসের বিক্ষোভ ঘিরে তুমুল উত্তেজনা সৃষ্টি হল। জেলা শাসকের দপ্তরে মিছিল করে কংগ্রেস কর্মী সমর্থকরা ঢুকতে গেলে বাধা দেয় পুলিশ, সৃষ্টি হয় উত্তেজনার। যদিও সেখানেই বিক্ষোভ দেখাতে থাকে কংগ্রেস কর্মী সমর্থকরা। পরে অবশ্য স্বাভাবিক হয় পরিস্থিতি। এরপর মালদা দক্ষিণের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী সহ কংগ্রেস নেতৃত্ব স্মারকলিপি প্রদান করেন জেলা শাসকের কাছে। আজকের এই কর্মসূচির পূর্বে শহরের পোস্ট অফিস মোড়ে মঞ্চ বেঁধে সাংসদ ঈশা খান চৌধুরীর নেতৃত্বে বিক্ষোভ সভা করেন কংগ্রেস নেতৃত্ব। মালদা শহর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Samayer Sambad।
নিয়েছেন, কেন আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন এখানে?
দেখো, গোটা বাংলা আর স্পেশালি আমাদের মালদা জেলে মানুষ চাকরি নিয়ে বঞ্চিত, উন্নয়ন নিয়ে বঞ্চিত, বিচার অবধি বঞ্চিত। মানুষরা যাবে কোথায়? এই পরিস্থিতি এত খারাপ। আমাদের গঙ্গা ভাঙন কোনো বড় কাজ হয় না, না বিজেপি সরকার, না রাজ্য সরকার, টিএমসি সরকার উন্নয়নগুলো দেখছেন, মানুষের উন্নয়নগুলো কেউ দেখছে না। সেটা আপনি ওবিসি যে সমস্যা চলছে বাংলাতে, এটাও মানে মানুষ ওবিসি সার্টিফিকেট দিতে পারছে না। মালদা এয়ারপোর্ট 9 বছর আগে একটা এমওইউ সই করেছে রাজ্য কেন্দ্র, ওখানেও কোনো উন্নয়ন আগাচ্ছে না, ওইরকম আটকে আছে। সমস্ত উন্নয়ন আটকে আছে, সমস্ত কাজ আটকে আছেন। আর শুধু মানুষ, গরিব মানুষরা যখন কিছু পাওয়ার কথা তারা দুর্নীতি পায়। কোনো মানুষের যদি প্রকল্পনার জন্য টাকা দিতে হয়, ঘুষ দিতে হয়। আমাদের 25,000 শিক্ষক শিক্ষিকা আমাদের রাজ্যতে, ওদের চাকরি নেই।
সরকারের দুর্নীতির জন্য। আর পুলিশ নিরপেক্ষ নেই, একটা পরে একটা খুন হচ্ছে, রেপ হচ্ছে, যেহেতু আইন শৃঙ্খলা ভেঙে যাচ্ছে আমাদের রাজ্য।
আজকে কি আপনার জেলা শাসককে দেবেন ডেপুটেশন?
এইগুলো নিয়ে মানুষের কথা, এটা মালদা জেলার কথা শুধু নয়, এটা মালদা মানুষের জনগণের কথা, এগুলো আমরা তুলতে এসেছি, এটাই বলতে এসেছি আজকে। ধন্যবাদ।